যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 19।
নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ 19-এ আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের বিশেষ।
গত ৭ই ডিসেম্বর রবিবার নরেন্দ্রনগর নেতাজি ক্লাবে shokotan karate do স্কুলের উদ্যোগে KYU বেল্টের এক্সাম অনুষ্ঠানটি অনুষ্ঠিত হলো। আজকের দিনটি শুধু পরীক্ষা নয়, বরং প্রতিটি ছাত্রছাত্রীদের দক্ষতা, শৃঙ্খলা আর আত্মবিশ্বাসের এক নতুন যাত্রা। বিশেষ করে ক্যারাটে খেলোয়াড়দের শারীরিক ফিটনেস, মানসিক শক্তি এবং আত্মরক্ষার কৌশল এই প্রতিযোগিতার মূল আকর্ষণ ছিল। বিভিন্ন বয়স বিভাগের প্রতিযোগীরা এই গ্র্যাডেশন টেস্টে সেরা পারফরমেন্স উপস্থাপন করে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতে আরও বড় পরিসরে এই ধরনের প্রতিযোগিতা আয়োজন করা হবে। এই বেল্ট এক্সামে মোট ১৫০ জন স্টুডেন্ট পার্টিসিপেট করেছেন। আজ বেল্ট পরীক্ষা তিন ধাপে অনুষ্ঠিত হলো। সাদা থেকে ইয়েলো বেল্ট, গ্রিন থেকে পার্পেল বেল্ট, পার্পেল এক থেকে brown belt. Shokotan karate do স্কুলের প্রধান উপদেষ্টা শফিকুল ইসলাম। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজারহাট নিউটাউনের বিধায়ক শ্রী তাপস চ্যাটার্জি মহাশয়, ২ নম্বর ওয়ার্ডের এমএমআইসি রহিমা বিবি মণ্ডল, উপস্থিত ছিলেন মডার্ন একাডেমি স্কুলের প্রধান শিক্ষক চন্দন কুমার মহাশয়, কৃষাণ একাডেমি স্কুলের প্রধান শিক্ষিকা রেশমা ম্যাম, প্রধান শিক্ষক সাদিশ বিন অকিল, নেতাজি নগর ক্লাবের অন্যতম সদস্য সঞ্জয় গুহ মহাশয়, রামকৃষ্ণ সারদা স্কুলের প্রধান শিক্ষক ও শিক্ষিকা এবং প্রিন্সিপাল উপস্থিত ছিলেন এবং নেতাজি নগর ক্লাবের সম্পাদক উপস্থিত ছিলেন। আরও বিস্তারিত খবর জানতে চোখ রাখুন আমাদের কলকাতা নিউজ TV19-এ।
দীর্ঘদিনের আমার পরিচিত, ও খুব ভালো ছেলে। যতজন নাগপুরে ভালো ছেলে আছে তাদের মধ্যে একটা। আমি এখানে বসে ভাবতে পারি যে আমাদের এবং আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের জনপ্রিয় এই ওয়ার্ডের কাউন্সিলর, মেয়র ইন কাউন্সিলের সদস্য শ্রীমতী রহিমা বিবি। উপস্থিত আছেন সঞ্জয় গুহ, তিনি এই ওয়ার্ডটার নেতৃত্ব দেন এবং এই ক্লাবের সঙ্গে যে ক্লাবের মাঠে হচ্ছে ক্লাবের একজন প্রধান সারি কর্মকর্তা ম্যাডাম রয়েছেন, যারা এই ক্লাবের সঙ্গে যুক্ত থাকেন তারা রয়েছেন। আমি সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
আজকে সঞ্চয় করছেন আমাদের অত্যন্ত প্রিয় যার এই ক্যারাটের কর্মকর্তা এবং দীর্ঘদিন থেকে এই অঞ্চলে যাদেরকে ছোট ছোট ছেলেমেয়েরা শিখছেন। আজকে লেখাপড়ার সঙ্গে সঙ্গে যেটা খুব জরুরি, বিশেষ করে মেয়েদের ক্যারাটে খুব জরুরি। আজকে তাকে আমি ধন্যবাদ জানাবো শফিকুলকে, কারণ তিনি যখন আরম্ভ করেছিল কয়েকটা গুটি কয়েকটা ছেলে মেয়ে দিয়ে, আজকে তার আন্ডারে কতগুলো ছেলেরা কাজ করছেন এবং ছেলেমেয়েরা প্রতিনিয়ত ক্যারাটে শিখছে। এটা আমি দেখেছি, শুধু এই মাঠের না, দশ ধরনের ওখানেও দেখেছি, কালী পার্কের ওখানেও শেখায়। খুব ভালো লোকজন আসেন এবং প্রত্যেকটা ছেলেমেয়েরা খুব ভালো করে শেখে। একটু আগে যেটা বলছিল,
আচ্ছা, রুদ্র সরকার।
আচ্ছা, এবার আমরা অন্যতম সদস্য, মানে আমাদের ক্যারাটে সব কিছু তিনি সহযোগিতা করেন সব কাজেই, সেই সঞ্জয় দাকে বা
তীর্থ রাজার নিউ টাউনের বিধায়ক সদ্য তাপস চ্যাটার্জি উপস্থিত আছেন, 2 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি অত্যন্ত জনপ্রিয় এমআইসি রহিমা বিবি মণ্ডল মহাশয়া এবং রামকৃষ্ণ সারদা স্কুলের প্রিন্সিপাল ম্যাম, আপনি ম্যাডাম প্লিজ একাডেমির প্রিন্সিপাল ম্যাম রয়েছেন। এছাড়াও এখানে যারা আছে আমি অনেক মানে সেলফ ডিফেন্স, যে আত্মনির্ভর হওয়াটা অত্যন্ত জরুরি এবং সেই কাজটা খুব নিবিড়ভাবে দীর্ঘদিন ধরে এই মাঠে তো মনে হয় প্রায় 15 বছর হয়ে গেল না শফিকুল, প্রায় 15 বছর ধরে এই কাজটা চলছে এবং সফলতার সঙ্গে চলছে। যে কোনো কাজ দেখুন শুরু করা যায়, ওই 6 মাস 1 বছর 2 বছর পরে তার রেজাল্ট পাওয়া যায় না, কিন্তু শফিকুল এটা খুব নিষ্ঠার সঙ্গে এবং আমাদের নরেন্দ্রনগর নেতাজি ক্লাবের আন্তরিক সহযোগিতার সঙ্গেই এবং আপনাদের সকলের যৌথ প্রচেষ্টাতেই এটা প্রত্যেক দিন একটু একটু করে এগিয়ে চলছে। এবং যেটা
ওপেন ক্যারাটে চ্যাম্পিয়নশিপে গোল্ড মেডেল পাওয়া খুব কঠিন ব্যাপার, আর খুব ভালো করে না প্র্যাকটিস করলে এরকম জায়গায় পৌঁছানো যায় না, ঠিক আছে।
প্রত্যেকে করতালি দিয়ে শুভেচ্ছা জানাবেন এবং পুষ্প আচ্ছা, সঞ্জয় দাস যদি থেকে থাকেন পাশে, আমি আপনাকে রাজারহাটের রূপকার তার হাতে তুলে দিচ্ছেন। আমাদের প্রিয় পৌর প্রতিনিধিকে বরণ করি এবং পুষ্পস্তবক একটি ছোট্ট স্মারক, আমি শফিকুলকেই বলছি যে একটি ছোট্ট স্মারক।
শ্রী সঞ্জয় গুহ এই ক্লাবের অন্যতম সম্পাদক, অন্যতম সদস্য এবং আমাদের ক্যারাটে ক্লাসের তিনি সব রকমভাবে সহযোগিতা করেন, মানে সব কাজেই আমাদের সব রকম সহযোগিতা করে। তাকে উত্তরীয় পরিয়ে দেবেন আমাদের ক্লাসের, ফুল দিয়ে সম্বর্ধনা জানাবেন দেব। আচ্ছা, ম্যাম শেখ রেশমা শেখ, তাকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আমাদের ক্লাবের অন্যতম ব্ল্যাক বেল্ট আনিসা খাতুন। আচ্ছা, ফুল দিয়ে সবাই জোরে হাততালি। ঠিক আছে। আচ্ছা, দাস একটা স্মারক তুলে দিচ্ছে। আচ্ছা, রামকৃষ্ণ সারদা স্কুল এক্সাম, তাদেরকে একটু আমরা সামনে আসতে বলবো।
Shotokan karate do স্কুলের যে KYU বেল্টে যে এক্সাম হচ্ছে নরেন্দ্রনগর নেতাজি ক্লাবে, কি বলবেন?
এ তো অভূতপূর্ব, প্রতি বছর করে, অনেক বছর ধরে এটা করছে। বিশেষ করে শফিকুল খুব ভালো ছেলে, ওর তত্ত্বাবধানে ওর সবার সহযোগিতা, সবাইকে আমরা হয়তো চিনি না, কিন্তু ও একটা মেন একটা কি পার্সন হিসেবে নিজেকে বিষয়গুলো করে। এটা আমাদের এলাকার ছেলেমেয়েরাই এতে বিষয়গুলো হয়। খেলাধুলো ছাড়া কখনো মানব সভ্যতা এগোতে পারে না। সভ্যতার একটা প্রতীক উন্নয়ন বলতে শুধু একটা রাস্তাঘাট ড্রেন উন্নয়নই হয় না। যদি মানুষের উন্নয়ন করতে হয় তাহলে খেলাধুলো একটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা করছে। অনেক বছর ধরে ছেলেটা পরিশ্রম করছে। আমি এক বছর আগে আমাদের ক্লাব থেকে শুভেচ্ছা সংবর্ধনা দিই, আমি যে অনুষ্ঠানে যাই আমার ভালো লাগলে তাকে একটা শুভেচ্ছা সংবর্ধনার অনুষ্ঠান আমরা মানে ওকে এক বছর 2-3 বছর আগে সম্ভবত আমার ক্লাবে আমি ওই অনুষ্ঠানে ওখানে এসেছিলাম, ওকে 22,000 বাড়িয়ে দিয়েছি। এটা আমাদের খুবই ভালো লাগার বিষয়। তাহলে আজকেও যে ব্যস্ততা ছিলাম আমরা, তার বাচ্চাদের একটা এসে একটা অ্যাপ্রিসিয়েশন করবো আমরা বিষয়টা, ছেলের পাশে আমরা আছি, বাচ্চারা এগিয়ে চলবে।
আপনি কি বলবেন আজকে যে এক্সাম হচ্ছে KYU বেল্টের,
প্রতি বছরে এই অনুষ্ঠানটা করে এবং খুব সুন্দরভাবে গুছিয়ে সুচিয়ে করে। এই অঞ্চলেরই ছেলে, এবং তারও মানে এটার প্রতি একটা ভালোবাসাও জন্মে গেছে। আমি দেখছি যে সিস্টেমে করে, যখনই দেখি দুপুরবেলা বিকেলবেলা বিভিন্ন জায়গায় ঘুরিয়ে ফিরে বাচ্চাদের শেখানো হয়। এটা এই অঞ্চলে সেক্ষেত্রে প্রচুর ছেলেমেয়েরা উপকৃত হয়েছেন এবং এই কাজ সত্যি খুব ভালো করছেন এবং এলাকার ছেলে মেয়েদের উপকার হচ্ছে। কারণ দূরে যেতে গেলে অনেকটা সময় চলে যেত, দূরে যেতে গেলে গাড়ি ভাড়া লাগতো, সেগুলো অনেকটাই সেফ। আর মহিলারাও দেখছি প্রচুর ছেলেমেয়েরা শিখছে, এটা কাজটা ভালো করছে, সেইভাবেই এগিয়ে যাক। এবার ছাত্রছাত্রী আরও দিনের পর দিন বেশি হচ্ছে, এটা দেখে আমাদের খুব ভালো লাগে।
কি বলবে, কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে, আমার খুবই ভালো লাগছে এবং আমি যে এতটা কাজ করে পেয়েছি, ওখানে খুবই টাফ ছিল হচ্ছে অত কষ্ট করে পাওয়া। এবং আমি ব্রাউন বেল্ট, তখন আমি ব্রাউন বেল্টেই দিয়েছিলাম।
কোন বেল্টের উপর?
তো ওখানে খুব অনেক উঁচু উঁচু অন্য অন্য টাইপের আমি দেখেছিলাম, ওপেন যেহেতু।
হ্যালো, আচ্ছা, আমাদের একটা বাচ্চা
আমি খুব কষ্ট করে পেয়েছি।
তুমি কতদিন ধরে শিখছো?
সে ওপেন ক্যারাটে চ্যাম্পিয়নশিপে
হ্যাঁ,
কতদিন ধরে শিখছো?
গোল্ড মেডেল পেয়েছেন।
আমার এখন 4 বছর হবে, 4-3 বছর।
আমাদের এই শোতোকান ক্যারাটে স্কুল নারায়ণপুর স্কুল থেকে
হ্যাঁ, আমার নাম হচ্ছে
তোমার নাম?
রুদ্র সরকার।
Krittika Ghosh.
Shokotan karate do school KYU বেল্টের যে এক্সাম হচ্ছে, কি বলবেন নরেন্দ্রনগর নেতাজি ক্লাবে?
হ্যাঁ দেখুন, আমরা তো প্রত্যেক বছরই আমাদের এই নন্দননগর নেতাজি ক্লাব বা এই পাশে আজাদিন স্পোর্টিং ক্লাব বা মাঠে আমরা এই আমাদের ক্যারাটে কিউ বেল্ট এক্সাম আমরা করে থাকি। আর এখানে আমাদের টোটাল আমার এখান থেকে লাউহাটি থেকে কৈখালি পর্যন্ত টোটাল এলাকায় আমাদের এই এলাকাগুলোতে অনেকগুলো আমাদের ক্লাস চলে, ক্যারাটে ক্লাস। আমরা বছরে দুবার করে এই সময়টায়, মানে এই ডিসেম্বর মাসের ফার্স্ট উইক আর জুন মাসের ফার্স্ট উইক, এই বছরে দুবার আমরা বাচ্চাদেরকে কিউ বেল্ট এক্সাম নেই। এবার যদি বাচ্চা পাস করে, আমাদের রেজাল্টটা ওয়েবসাইটে আসে, আমাদের all India Shotokan karate school আমাদের ওয়েবসাইট, এই ওয়েবসাইটে রেজাল্ট আসে। আসার পরে তাদের সার্টিফিকেট নাম্বারও ওয়েবসাইটে আসে। আসার পর তারপরে আমরা তাদের বাচ্চাদেরকে বেল দিই, বেল দিয়ে তাদেরকে প্রমোটেড করা হয়। এই হচ্ছে আমাদের সিস্টেম, আমরা প্রত্যেক বছর করি। আমাদের অল ইন্ডিয়া
কতজন বাচ্চা আজকে এখানে পার্টিসিপেট করেছে?
এখানে তো আজকে বাচ্চা 150 জন বাচ্চা পার্টিসিপেট করেছে।
আচ্ছা, ওপেন ক্যাডেটের উপর দেখলাম যে বেল্টের উপর প্রাইজ পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা যেসব বাচ্চা পরীক্ষা দিতে আসছে তাদেরকে একটু জাস্ট একটু আনন্দ দেওয়ার জন্য, যাদের ক্যারাটে একটু ইন্টারেস্ট হয় তার জন্য। অনেকেই আছে যে আমাদের ক্যারাটে একটু কষ্টের কাজ তো, মানে কষ্টের খেলা, কেন অনেক গায়ের শক্তি, অনেক দৌড়দৌড়ি করতে হয়, লাফালাফি করতে হয়। যারা বাচ্চা এরকম একটা প্রাইজ পেলে তারা একটু আনন্দ পায়, তার জন্য আমরা প্রত্যেক বছর বছরে একবার করে আমরা একটা ছোটো ছোটো একটা কোনো ট্রফি ওদেরকে দিই, যাতে তার বাচ্চা ট্রফি পাওয়ার আনন্দে ক্যারাটেটা করে। এগুলো আমরা বেশি বড়োদেরকে দিই না, বাচ্চাদেরকে বেশি করে দিই। এই জন্যই ট্রফিটা এই জন্যই আমরা দিই।
আচ্ছা, কতটা প্রয়োজনীয়তা ক্যারাটে বলবেন?
দেখুন, এখন বর্তমান যুগে যে মোবাইল বাচ্চাদেরকে তো একদম সব কিছু পড়াশোনা, ব্রেন সব কিছুই নষ্ট করে দিচ্ছে মোবাইল এখনকার দিনে। আমাদের এই ক্যারাটে করলে কিছুটা আমি তাদেরকে একটু চাপের মধ্যে রাখি যে আমরা কিছু শিখছি, এটা আমাদের আগামীতে পরীক্ষা দিতে হবে, এটাকে আমাদের প্র্যাকটিস করতে হবে। এটার সঙ্গে আমরা একটা খেলার মতন বাচ্চা এটা সব একসঙ্গে হয়, এটা আনন্দ, কথাবার্তা অনেক কিছু করি আমরা, অনেক বাচ্চারা করে একসঙ্গে মিলে মিশে। এতে অনেকটা মোবাইল থেকে কিছুটা সময় হলে আমরা দূরে রাখতে পারি। মানে এই জন্য বলে আরও এই বর্তমান যুগে যে আমাদের দেখছেন, আমরা বিভিন্ন জায়গায় খবরে আমরা দেখছি যে এই সব নানা রকম মেয়েদের উপরে টর্চার হচ্ছে বা রকম অনেক কিছু হচ্ছে, তার জন্যে বিশেষ করে মেয়েদের তো ক্যারাটে শেখা খুব দরকার এই সময়কালে। বিশেষ করে নিজের আত্মরক্ষা করতে পারে, নিজেকে বাঁচাতে পারে, এই জন্য ক্যারাটে শেখাটা খুব প্রয়োজন আমার মনে হয়। আর সবাইকে সুস্থ থাকার জন্যে, যে ক্যারাটে মানেই যে মারপিট করা বা একে মারা ওকে মারা এই বিষয়টা তাই নয়, কিন্তু ক্যারাটে হচ্ছে মেন কথা, ক্যারাটে করার উদ্দেশ্য হচ্ছে খালি হাতে আত্মরক্ষা বা সেলফ ডিফেন্স। যে সেলফ ডিফেন্সটা কি, আমরা সেলফ ডিফেন্সটা শুধু কি আমাদের এই শত্রুদের বাঁচার জন্য নয়, আমাদের সবচেয়ে বড় শত্রু আমাদের হচ্ছে এই এখন বর্তমান যুগে এখনকার দেখছি আমরা 2019 থেকে দেখছি বিভিন্ন রকম ভাইরাস আসছে, যে ভাইরাস অ্যাটাক করছে তারা অনেক মানুষ দেখছি আমরা, অনেক মানুষ শরীর খারাপ হচ্ছে, অনেক কিছু, কিন্তু যারা ক্যারাটে করে তাদের কারো আজ পর্যন্ত করোনা ভাইরাস হয়নি।
নরেন্দ্রনগর নেতাজি ক্লাবে কিউ বেল্টের যে আজকে এক্সাম হচ্ছে, মানে কারা কারা উপস্থিত ছিল?
আমাদের এখানে উপস্থিত ছিল আমাদের লোকাল এমএলএ শ্রী তাপস চ্যাটার্জি মহাশয় এবং 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী রহিমা বিবি এবং আমাদের এই ক্লাবের অন্যতম সদস্য এবং বর্তমান এই এলাকার মানে নেতা বা উনি সবসময় মানুষের সব কাজের সঙ্গে থাকে, সঞ্জয় গুহ এই ক্লাবের অন্যতম সদস্য। এরা উপস্থিত ছিল। আরও উপস্থিত ছিল আমাদের কিষাণ জামি একাডেমি স্কুলের হেড ম্যাম রেশমা ম্যাম এবং হেড স্যার সাদিস বিন ককিল এবং মডার্ন একাডেমি স্কুলের হেড স্যার চন্দন কুমার এবং রামকৃষ্ণ সারদা স্কুলের head sir, head ma'am আর প্রিন্সিপাল, তারা উপস্থিত ছিলেন আমাদের এই প্রোগ্রামে।
আপনার নাম দেখুন।
আমার নাম শফিকুল ইসলাম। আমি ইন্টারন্যাশনাল শোতোকান ক্যারাটে do তার সিক্স ডান ব্ল্যাক বেল্ট। আমাদের যে অল ইন্ডিয়ান যে চিফ আছে সিয়ান কিয়োশি মনোরঞ্জন বিশ্বাস এবং আমাদের যে মেন হেড স্যার আছে উনি সাউথ আফ্রিকা থাকে, উনি কমনওয়েলথ গেমসের ভাইস প্রেসিডেন্ট হানসি সোনি পিল্লাই।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।